৬০ টাকা থেকে কুর্তি কিনে বিজনেস করতে অনলি কিন্তু ৬০ টাকা, অনলি কিন্তু ৬০ টাকা থেকে কুর্তি কিনে বিজনেস করতে, অনলি কিন্তু ৬০ টাকা করে কিন্তু কুর্তি কিনে বিজনেস করতে পারবে।
৬০ টাকা মাত্র, ৬০ টাকায় কুর্তি পাওয়া যাচ্ছে কিন্তু,
যার যেরকম ডিজাইন কিন্তু সেটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ৬০ টাকা থেকে। আমাদের টু পিসের স্টার্টিং প্রাইস থেকে ১০০ টাকা। কুর্তির কালেকশনগুলো দেখুন কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। ২২০ টাকার মধ্যে কিন্তু এই সমস্ত ভ্যারাইটিগুলো, ৩৫০ টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটি রয়েছে। পাঞ্জাবির স্টার্টিং থাকে ১৫০ টাকা থেকে, অনলি ১৫০ টাকা থেকে পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছে। ছাপার শাড়ি আমাদের স্টার্টিং প্রাইস থেকে অনলি ৭৫ টাকা থেকে। জামদানির স্টার্টিং প্রাইস থেকে আমাদের কাছে ১৫০ টাকা। তাঁতের স্টার্টিং প্রাইস থেকে আমাদের কাছে ১৫০ টাকা। পিওর কিন্তু কটনের উপরে কিন্তু আমরা তুলে ধরি, গলার মধ্যে থাকছে। আমাদের সিল্কের আইটেম স্টার্টিং প্রাইস থেকে অনলি কিন্তু ১২০ টাকা। দেখুন কত ধরনের ভ্যারাইটি পাবেন ১২০ টাকার মধ্যে।
এত কালার অ্যাভেলেবেল,
অনলি ১২০ টাকা থেকে কিন্তু আপনারা সিল্ক কিনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল কিন্তু বিজনেস কিন্তু আপনারা করতে পারেন। এটি আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকে ৫০ টাকা থেকে। প্লাজোর স্টার্টিং প্রাইস থাকবে আমাদের কাছে ৫৫ টাকা থেকে। বাচ্চাদের আইটেম আমাদের স্টার্টিং প্রাইস থেকে ৮ টাকা, ১০ টাকা, ১২ টাকা, ১৪ টাকা, ১৬ টাকা, ১৮ টাকা। ঠিকই শুনছেন, টাকা টাকা কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। লেহেঙ্গার মধ্যে থাকছে অনলি ২৪০। একটা আইটেমের রেট থাকবে ১৫০ টাকা। কালেকশন দেখুন, কুর্তির কালেকশনগুলো দেখুন কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। ফার্স্টে ইন্ট্রোতেই বলেছি ৫০ টাকা থেকে কিন্তু আমাদের কুর্তির ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে কুর্তি।
প্রচুর ধরনের, যার যেরকম মাল দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি নেকলেস গলা থেকে শুরু করে যার যেরকম ডিজাইন প্রত্যেকটা মালাই কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমি জাস্ট খুলে খুলে দেখাচ্ছি কী কী ধরনের ভ্যারাইটি পাওয়া যায় আমাদের কাছে। ওয়ান পিস থেকে একদম একদম ওয়ান পিস থেকে শুরু করে টু পিস থেকে শুরু করে থ্রি পিস থেকে শুরু করে কটসেট থেকে শুরু করে সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
থ্রি পিস তো এটা পুরো, বাহ,
এটা কিন্তু জামাটা যাচ্ছে, কুর্তিটা যাচ্ছে, এটা কিন্তু প্যান্ট যাচ্ছে, সাথে কিন্তু আপনি লিলেনের একটা কিন্তু ওড়না যাচ্ছে। এই সমস্ত আইটেম যে কোনো দোকানে দাদা আপনি কিনতে যাবেন, আপনাকে কিন্তু পাইকারি কিনতে হবে ৭০০ টাকা, ৮০০ টাকা।
অন্যও পেয়ে যাচ্ছে।
আমাদের কাছে এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন ৩৮০ টাকা, ৩২০ টাকা, ৩৪০ টাকা, ৪০০ টাকা, ৫০০ টাকার মধ্যে কিন্তু এই সমস্ত ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা মালে কিন্তু কালার সেটিং কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন চারটে, একদম চারটে করে কিন্তু কালার সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওর কালার সেটিং আছে সব, বাহ,
যতটা পারছি হাতের সামনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন আইটেমগুলো দেখুন, ৫০ টাকা যেমন আছে, ৮০ টাকা আছে, ১০০ টাকা আছে, ১৫০ টাকা আছে, ২০০ টাকা আছে, ২৫০ আছে, ৩০০ আছে। যার যেরকম কোয়ালিটি মাল নেবেন সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু একদম, সেটা কিন্তু ৫০ বডি বললে ৫০ বডি পাবেন, আপনি ৪৪ বডি বললে ৪৪ বডি পাবেন, যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সব ধরনের বাজেটের মধ্যে প্রোডাক্ট রয়েছে। বাহ, ওয়াও,
দেখুন এই একটা আইটেম দেখুন, পিওর কিন্তু কটনের উপরে কিন্তু আমরা তুলে ধরেছি ডিজাইনটা দেখুন, পুরো কিন্তু ভিগলার মধ্যে থাকছে।
কটনের উপর থাকছে পুরো, আর আমাদের পুরো সিকোয়েন্সে কাজ থাকছে কিন্তু এখানে।
একদম একদম এই সমস্ত আইটেমগুলো ১২০ টাকা, ১৩০ টাকা থেকে স্টার্টিং কিন্তু পেয়ে যাবেন। আপ টু আপনারা ৬৫০ টাকা পর্যন্ত এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটা মালে কিন্তু ৪ পিস কিংবা ৬ পিস করে কিন্তু কালার সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
যে ডিজাইনটা যেমন কালার সেট সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোনোটা ৪ পিসের থাকে, কোনোটা ৬ পিসের থাকে, যেটা যেমন কালার সেট থাকবে সেটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই একটা আইটেম দেখুন, অনলি কিন্তু ১৭০ টাকা।
বাহ,
দেখুন গেটটা দেখুন, অনলি ১৭০ টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা আইটেমে কিন্তু কালার সেটিং কিন্তু প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
170-র মধ্যে,
অনলি ১৭০ টাকা যেমন আছে, ১৮০ টাকা আছে, ১৯০ টাকা আছে। দেখুন এই একটা আইটেম দেখুন, এই আইটেমটার রেট থাকবে মাত্র আর মাত্র কিন্তু ১২০ টাকা, অনলি ১১০ টাকার মধ্যে।
120,
অনলি ১১০ টাকার মধ্যে কিন্তু এই সমস্ত ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ১১০ টাকা।
110টার মধ্যে পেয়ে যাচ্ছেন।
পিওর কিন্তু কটনের আইটেম হচ্ছে, বুকের কাছে কিন্তু কাজ করা থাকবে। ৪ পিস করে কিন্তু আপনারা কালার সেট কিন্তু প্রত্যেকটা আইটেমে কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই একটা আইটেম দেখুন, হ্যাঁ প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর ভ্যারাইটি আছে এর মধ্যে, প্রচুর ভ্যারাইটি আছে।
একবার এসে ভিজিট করুন তাহলেই বুঝবেন। যারা আসতে পারছেন তার জন্য রয়েছে ভিডিও কলিংয়ের সুব্যবস্থা।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া যায় তোমাদের দাদা,
ভিডিও কলিং করে কিন্তু আপনার মাল কিন্তু একদম একদম ভিডিও কলিং করে কিন্তু আপনারা মাল কিনতে পারবেন, এমনকি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু আপনারা কিনতে পারবেন। অনেক দাদা ভাইরা দিদি একদম অনেক দাদা ভাইরা দিদি ভাইরা এখনও ভয়ের মধ্যে পাচ্ছেন যে যদি টাকা পাঠায় টাকাটা যদি মার হয়ে যায়, তো সেক্ষেত্রে বলবো আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে, হাতে মাল পাবেন, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন।
সিওডি আছে। রাইট,
এই আইটেমটার রেট থাকবে 220 টাকা, অনলি 220 টাকা।
ফুল সিকোয়েন্সের কাজ। 220।
দাদা অনেক দাদা ভাইরা স্ক্রিনশট করে নিয়ে আসে, দাদা এই ডিজাইনটা দাও। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, কোয়ালিটি আমি আপনাকে সেম দিয়ে দেবো, সেম রেটের মধ্যে সেম কোয়ালিটি দেবো, ডিজাইন কিন্তু চেঞ্জ হতে থাকে কুর্তি নাইটির এই সমস্ত অ্যাভেলেবল একদম একদম নতুন স্টক কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম একদম সেম টু সেম কোয়ালিটি পাবেন।
কারণ স্টক শেষ হয়, নতুন স্টক আছে, সেই জন্য কোয়ালিটি কিন্তু সেরা কোয়ালিটি পাবেন।
আর কোনো মাল যদি বেচতে না পারেন সেই সমস্ত আইটেম তো আমাদের এক্সচেঞ্জ আছেই, ঠিক আছে, একদম সেট ধরে, এগুলো কিন্তু সেট কেটে আমরা বেচি না, এগুলো কিন্তু সেট ধরে কিন্তু আপনারা নিতে পারবেন।
সবকে সেট ধরে নিতে হয় এগুলো। আচ্ছা, বাহ,
দেখুন এই একটা আইটেম দেখুন, বিচিত্রের উপর ডিজাইনটা দেখুন, বুকের কাজটা দেখুন কতটা কাজের মধ্যে রয়েছে। দেখুন এই একটা আইটেম দেখুন, এই সমস্ত আইটেমগুলো বিচিত্রের উপর থাকবে 500 টাকা 510 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন।
বাহ, কুর্তি সেরা কালেকশন দেখছি কিন্তু আজকে।
সাথে একদম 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 প্যান্ট পেয়ে যাবেন, আপনি ওড়না পেয়ে যাবেন লিলেনের, প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। একবার এসে ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। কটসেট থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম একদম অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
কটসেটও রয়েছে,
কটসেট থেকে এই একটা আইটেম দেখুন 150 টাকা, অনলি 150 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন, অনলি 150 টাকা।
এরও কত কালার দেখুন রয়েছে অ্যাভেলেবেল
দেখুন দেখুন এই আইটেমটা দেখুন, অনলি 150 টাকা, অনলি 150 টাকা।
150 টাকার মধ্যে। বাহ, 150 অনলি।
দেখুন এই দেখুন বুকের কাছে রবার করা থাকবে, ঠিক আছে, এগুলো সেটিং করা থাকে, যার যেরকম সেট দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে, মাত্র 150 টাকার মধ্যে।
মাত্র 150 টাকার মধ্যে,
দেখুন এই একটা আইটেম দেখুন 190 টাকা, অনলি 190 টাকা।
190 অনলি।
এই সমস্ত আইটেম যে কোনো মলে কিনতে যাবেন আপনাকে 400 500 700 টাকা কিন্তু আপনাকে দাম দিতে হবে, উইথ কিন্তু জ্যাকেটওয়ালার সাথে থাকবে। দেখুন একদম বেল থাকবে, সমস্ত ধরনের আইটেম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বেল্ট আছে সঙ্গে,
আর প্রত্যেকটা মালে ব্র্যান্ডেড মাল মানে এটাই যে প্রত্যেকটা মালে কিন্তু আপনি কালার সেটিং কিন্তু পেয়ে যাবেন, একটা ডিজাইনের 4টে কিংবা 6টা করে কিন্তু কালার সেটিং কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, কালার সেটও পেয়ে যাবে।
প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে টানানো রয়েছে। দেখুন আমাদের টু পিসের স্টার্টিং প্রাইস থেকে 100 টাকা যেমন আছে, 150 আছে, 200 আছে, 250 আছে। দেখুন এই একটা আইটেমের রেট দেখুন, এই একটা আইটেম পেয়ে যাবেন 220 টাকার মধ্যে, অনলি 220 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
220 অনলি,
পাকিস্তানি থেকে শুরু করে যার যেরকম ভ্যারাইটি দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখুন পাকিস্তানি এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন 350 টাকার মধ্যে দাদা, অনলি 350 টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটি রয়েছে।
থ্রি পিসের মধ্যে থাকছে।
একটা ভিডিওতে সমস্ত ধরনের ভ্যারাইটি দেখানো পসিবল হয় না, প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। এদিকে আসুন, আমি কিছু যতটা পারছি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এদিকে দেখুন ছাপা থেকে শুরু করে ছাপার শাড়ি আমাদের স্টার্টিং প্রাইস থেকে অনলি 75 টাকা থেকে, 75 টাকা যেমন আছে, আর 100 টাকা আছে, 120 আছে, 150 আছে, 200 আছে, 250 আছে, আপ টু আপনার 950 টাকা দামের পর্যন্ত কিন্তু ছাপার শাড়ি কিন্তু আমাদের কাছে একদম একদম 950 টাকা দামের পর্যন্ত কিন্তু ছাপার শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
75 অনলি, 950। বাহ,
জামদানি স্টার্টিং প্রাইস থেকে আমাদের কাছে 150 টাকা, পুরোটাই কিন্তু হার্ডের মাল, কোনো সফটের মাল থাকছে না, পুরোটা কিন্তু হার্ডের মাল। অনলি কিন্তু 150 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত ভ্যারাইটিগুলো যেটা বলবো সেটাই দেবো। অনেক দাদাভাইরা দিতে পারে ভাবে মানে এত কম দামে হয় কি করে, অবশ্যই হয়। ভিডিও যারা মনে করছেন এত কম, একদম যারা মনে করছেন আপনারা এই রেটে মাল পাবেন না, তাদের জন্য বলবো ভিডিওটা সেভ করে নিয়ে আসবেন বা কাউকে শেয়ার করে নিয়ে আসবেন, তাহলে বুঝতে পারবেন।
150 টাকায় মাত্র পেয়ে যাচ্ছে 150-তে।
150 টাকা যেমন আছে, 180 আছে, 200 আছে, 250 আছে, 300 আছে, প্রচুর ধরনের একদম প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মানে যা দেখতে পাচ্ছেন সেই দামেই পাবেন একদম।
দেখুন বাচ্চাদের স্টার্টিং প্রাইস থাকে আমাদের কাছে 8 টাকা থেকে, 8 টাকা যেমন আছে, 10 টাকা আছে, 11 টাকা আছে, 12 টাকা আছে, 14 টাকা আছে, 15 টাকা আছে।
আচ্ছা,
টাকাটা ঠিকই শুনছেন, টাকাটা কিন্তু বাচ্চাদের আইটেম কিন্তু আমাদের কাছে কিনে কিন্তু আপনারা বিজনেস করতে একদম একদম।
এত কম দামে বাচ্চাদের পাওয়া যাচ্ছে।
দেখুন এই একটা আইটেম দেখুন, হলো পুজোর ভ্যারাইটি।
হুম
দেখুন এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 60 টাকা থেকে, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, একদম যে যেমনটা বলেছি তেমনটাই পাবেন।
হুম 60 60-র মধ্যে
8 টাকা 10 টাকা থেকে কিন্তু আপনার প্রোডাক্ট কিন্তু আপনারা বিজনেস কিন্তু করতে পারবেন।
8 থেকে 10টার মধ্যে পেয়ে যাচ্ছে প্রোডাক্ট।
একদম একদম 8 টাকা 10 টাকা থেকে প্রোডাক্ট কিনে আপনারা বিজনেস করতে পারেন। দেখুন এই একটা বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের কটসেট, আপনি বড়দের দেখেছেন এগুলো কিন্তু মেয়ে বাচ্চা, ছোটো বাচ্চাদের কিন্তু কটসেট, এর মধ্যে সাইজ পেয়ে যাবেন 26 to 30 পাবেন, 32 34 পাবেন, এক্সেল পাবেন, যার যেরকম সাইজ নিয়ে মানে বেচতে পারবেন সেটা কিন্তু আপনারা নেবেন।
হুম আচ্ছা, হুম থ্রি পিস রয়েছে বাচ্চাদের মধ্যেও কিন্তু, জ্যাকেট রয়েছে, প্যান্ট রয়েছে।
একদম একদম একটা সাইজের দুটো করে কিন্তু কালার সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, যারা রেডিমেড নিয়ে বিজনেস করে তারা অবশ্যই জানে রেডিমেড আইটেম কিন্তু নিশ্চয় অনুযায়ী কিন্তু 2-5 টাকা কিন্তু হেরফের কিন্তু হতে থাকে, ঠিক আছে। দেখুন এটা লেহেঙ্গার মধ্যে থাকছে অনলি 240 টাকা দাদা, অনলি 240 টাকা।
অবশ্যই তাই। 240 অনলি।
যে কোনো দোকানে কিনতে 550 টাকা কিন্তু আপনাকে কিনতে হবে।
হুম
কালার সেট কিন্তু প্রত্যেকটা মালে পেয়ে যাবেন এবং সাইজও কিন্তু প্রত্যেকটা মালে অ্যাভেলেবল কিন্তু সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম 150 অনলি,
দেখুন এই একটা আইটেম, এই একটা আইটেমের রেট থাকবে 150 টাকা, অনলি 150 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেমে কিন্তু কালার সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রচুর ধরনের, একদম একদম প্রচুর ধরনের, একদম একদম 400, 450, 500 টাকা কিন্তু এই সমস্ত আইটেমগুলো কিন্তু বিক্রি হয়।
মাত্র 150 টাকার মধ্যে 300-400 টাকা তো বিক্রি হয়েই যাবে, ডবল লাভ।
যার যেরকম মাল দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এদিকে দেখুন পাঞ্জাবি, পাঞ্জাবি আমাদের কাছে স্টার্টিং থাকে, পাঞ্জাবির স্টার্টিং থাকে 150 টাকা থেকে, অনলি 150 টাকা থেকে পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
150 টাকা যেমন আছে, 170 টাকা আছে, 180 টাকা আছে, 190 টাকা আছে।
150 অনলি।
জামদানি ডিজাইন থেকে শুরু করে যা কাজ এরকম ডিজাইন থেকে শুরু করে যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
বাহ,
প্রিন্টের মধ্যে কেউ কেউ নিতে যায় এরকম ডিজাইনের মধ্যে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। জামদানি বললে জামদানি নিতে পারবেন, জামদানি বললে জামদানি পেয়ে যাবেন। দেখুন প্রচুর প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে।
কত স্টক দেখুন।
এক কালার চাইলে এক কালার পাবেন, বাটিক নিতে চাইলে বাটিক পাবেন। যার যেরকম যে যেরকম মধ্যে কথা একটা দোকানের সাথে যত নয় ভ্যারাইটি দরকার, আর যে যেমনটা নিয়ে বিজনেস করবেন, কেউ যদি মনে করে আপনি নাইটি নিয়ে বিজনেস করবেন সেটাও পারবেন, কেউ যদি মনে করেন ছাপা শাড়ি নিয়ে বিজনেস করবেন সেটাও পারবেন, কেউ যদি মনে করেন যে আপনারা কুর্তি নিয়ে বিজনেস করবেন সেটাও কিন্তু পারবেন। ছেলে বাচ্চা থেকে শুরু করে যাবতীয় এই সমস্ত আইটেমগুলো আমাদের কাছে স্টার্টিং থাকে 8 টাকা 10 টাকা থেকে কিন্তু স্টার্টিং থাকে। এগুলো নিস্তি অনুযায়ী রেট হয় 2 টাকা 3 টাকা কিন্তু হেরফের কিন্তু হতে থাকে।
আচ্ছা,
হট প্যান্ট থেকে শুরু করে বাচ্চাদের সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
বাহ,
এদিকে আসুন, এদিকে নাইট দেখুন, তাঁতের স্টার্টিং প্রাইস থাকে আমাদের কাছে 150 টাকা, 150 টাকা যেমন আছে, 200 টাকা আছে, 250 টাকা আছে, 300 টাকা আছে।
হুম হুম
প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 150 যেমন আছে, 180 আছে, 200 আছে, 300 আছে, 350 আছে, 400 আছে, যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ,
দেখুন নাইটি আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকে 50 টাকা থেকে, 50 টাকা যেমন আছে, 50 টাকা যেমন আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে, 80 টাকা আছে, 90 টাকা আছে, 100 টাকা আছে, 150 টাকা আছে।
50 রুপিস। বাহ, এত ভ্যারাইটি।
যা একদম একদম মোটামুটি আপনারা মানে যে যে যেরকম ধানের মাল চাইবেন, যতীন বলুন, রামকৃষ্ণ বলুন, গিরিজা বলুন, পাকিজা বলুন, ঠিক আছে, হর্ষিতা বলুন, জয়সওয়াল বলুন, যার যেরকম কোয়ালিটির মাল দরকার সেটা কিন্তু আমরা কিন্তু আপনাদের কিন্তু দিয়ে দিতে পারবো। আর নাইটি বা কুর্তির কারো যদি ডিজাইন থাকে যে আমার এই ডিজাইনের মধ্যে আমাকে মাল তৈরি করে দাও, মিনিমাম অর্ডার 100 পিস বলবেন, আপনার জন্যই কিন্তু ওই ডিজাইনটা কিন্তু তৈরি করা হবে, অন্য কারোর জন্য কিন্তু তৈরি করা হবে না। দেখুন বাচ্চাদের বাবা স্যুটগুলো স্টার্টিং প্রাইস থাকে 80 টাকা থেকে, 80 টাকা থেকে, ঠিক আছে।
80 টাকা মাত্র। হুম দেখুন 80 রুপিস মাত্র,
অনলি কিন্তু 80 টাকা থেকে বাচ্চাদের আইটেম কিন্তু পেয়ে যাবেন বাবা স্যুটের, ঠিক আছে। 80 টাকা যেমন আছে, একদম 80 টাকা যেমন আছে, 100 টাকা আছে, 90 টাকা আছে, 105 টাকা আছে, 102 টাকা দেখুন এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 60 টাকা থেকে, অনলি 60 টাকা, 70 টাকা, 100 টাকা, 120 টাকা।
80 টাকার মধ্যে। হুম এই সেটগুলো কি দাম আছে দাদা? 60 টাকা থেকে শুরু। কত কালার দেখুন এর মধ্যে, কত ধরনের কালার রয়েছে।
কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 6টা করে কিন্তু কালার সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
20 to 30, 32, 34, যার যেরকম সাইজ দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, জিন্সও দেখতে পাচ্ছি আছে না?
জিন্সের স্টার্টিং প্রাইস থাকে আমাদের কাছে অনলি 120 টাকা থেকে, 120 টাকা থেকে স্টার্টিং করে মোটামুটি আপ টু আপনারা 960 টাকা দামের পর্যন্ত আপ টু কিন্তু আপনারা জিন্স কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি কিন্তু 120 টাকা থেকে।
120। বাহ,
বাচ্চাদের জিন্স আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকে 70 টাকা থেকে, 70 টাকা আপ টু মোটামুটি আপনারা 250 টাকা পর্যন্ত কিন্তু বাচ্চাদের আইটেমের জিন্স কিন্তু 250, 300, 400, যার যেরকম কোয়ালিটির মাল দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
120।
দেখুন একদম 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 ঠিক আছে।
সব ধরনের রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছে। বাহ।
বাচ্চাদের শার্ট, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট থাকছে। বাচ্চাদের কোয়ালিটি হয়তো ভিডিওতে আপনার কোয়ালিটি বুঝতে পারছেন না, প্রত্যেকটা আইটেম থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন আইটেমটা দেখুন, এই সমস্ত আইটেমগুলো বাচ্চাদের আইটেমগুলো আমাদের শার্টের আইটেমগুলো শুরু হয় অনলি কিন্তু 60 টাকা থেকে আপ টু 60 টাকা থেকে আপ টু মোটামুটি আপনি 250, 300 টাকা দামের পর্যন্ত কিন্তু বাচ্চাদের কিন্তু পাইকারি আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, ঠিক আছে।
60 রুপিস।
আমাদের বড়দের শার্টের স্টার্টিং প্রাইস থেকে 100 টাকা, একদম 100 টাকা থেকে স্টার্টিং করে আপ টু আপনারা পেয়ে যাবেন মোটামুটি আপনি 400, 450 টাকা দামের পর্যন্ত আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অনলি 100 রুপিস, মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
অনলি 100 টাকা থেকে কিন্তু এই সমস্ত আইটেমগুলো স্টার্টিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 100 টাকা।
বড়দের শার্ট পেয়ে যাচ্ছেন।
100 টাকা যেমন আছে, 150 টাকা আছে, 200 টাকা আছে, 250 টাকা আছে, 300 টাকা আছে, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মানে ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটি কোয়ালিটি কিন্তু রয়েছে।
বাচ্চাদের ব্লেজার থেকে শুরু করে অল ভ্যারাইটি দেখুন, ব্লেজার থেকে শুরু করে অল ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ব্লেজারও রয়েছে।
ব্লেজারের স্টার্টিং প্রাইস থাকে একদম একদম সেম টু সেম রেটে কিন্তু আপনারা প্রোডাক্ট কিন্তু বিজনেস কিন্তু করতে পারেন।
পেটি কেটে একদম মাল দেখানো হচ্ছে কিন্তু।
দেখুন বাচ্চাদের ব্লেজার থেকে শুরু করে যাবতীয় ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওয়াও,
দেখুন একদম 300, 350, 400 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বাচ্চাদের ব্লেজারও থাকছে কিন্তু অ্যাভেলেবেল। বাহ।
এদিকে দেখুন লেগিংস, লেগিংসের স্টার্টিং প্রাইস থেকে আমাদের কাছে মাত্র আর মাত্র 35 টাকা থেকে, একদম 35 টাকা থেকে স্টার্টিং করে আপ টু আপনারা মোটামুটি 150 টাকা দামের পর্যন্ত এই সমস্ত ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
35।
35 টাকা যেমন আছে, 40 টাকা আছে, 45 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
সব লেগিংস থাকছে এগুলো, আর ব্র্যান্ডেড কিন্তু সব একদম।
একদম এগুলো লেগিংস সব ব্র্যান্ডের। দেখুন বেচার রেটে কিন্তু ফেলানো থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বেচার রেট কিন্তু আপনাদের ফেলানো থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই সমস্ত আইটেমগুলো স্টার্টিং প্রাইস থাকে 35 টাকা থেকে আপ টু মোটামুটি 150 টাকা দামের পর্যন্ত কিন্তু আপনারা এই সমস্ত ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন।
ম্যাক্সিমাম 150-র মধ্যে পেয়ে যাবেন।
একদম একদম প্লাজোর স্টার্টিং প্রাইস থাকবে আমাদের কাছে 55 টাকা থেকে। দেখুন কোয়ালিটিটা দেখুন, একবারে কিন্তু পিওর কোয়ালিটি একদম।
বাহ, স্ট্রেচেবল কিন্তু ফুল।
আমাদের প্লাজোর স্টার্টিং প্রাইস থাকে মোটামুটি আপনারা 50 টাকা থেকে স্টার্টিং করে মোটামুটি আপ টু আপনারা 200, 250, 300 টাকা দামের পর্যন্ত কিন্তু আপনারা প্লাজো সেট কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখুন একদম প্রত্যেকটা আইটেম কিন্তু ভ্যারাইটি অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
প্লাজো সেট পাওয়া যাচ্ছে।
সিল্ক থেকে শুরু করে প্রচুর ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন জিন্সের কেউ যদি নিতে চান জিন্সের প্লাজো সেটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। M, L, XL, double XL, triple XL, 4XL, একদম একদম যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের পেয়ে যাবেন।
আর কাজও আছে পায়ে কিন্তু একদম স্টোনের কাজ থাকছে।
দেখুন সিল্কের স্টার্টিং প্রাইস থাকে আমাদের কাছে অনলি 120 টাকা থেকে একদম আপ টু আপনারা প্রচুর রেঞ্জের পর্যন্ত মাল কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
120 অনলি।
দেখুন অনলি 120 টাকা থেকে সিল্কের স্টার্টিং প্রাইস থাকবে, যেটা বলবো সেটাই দেবো। ভিডিওটা চালিয়ে মাল কিনবেন আপনারা। অনেক দাদা ভাই দিতে পারে বলেন যে এত কম রেটে হয় কী করে, অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে নিয়ে আসবেন কিংবা সেভ করে নিয়ে আসবেন।
আমাদের কাছে 120 টাকা থেকে কিন্তু অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাবেন। লাল সাদা চাইলে লাল সাদা পাবেন, যার যেরকম ভ্যারাইটি দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
120 থেকে পেয়ে যাচ্ছে।
দেখুন একদম একদম যার যেরকম ভ্যারাইটি দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অষ্টমীটার দিনের জন্য অঞ্জলি দেওয়ার জন্য, বাহ।
তো আমাদের শপটা রয়েছে শান্তিপুর Priyanka Saree Creation. আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বার যে যেখান থেকে আসুন না কেন আমাদের কল করবেন, টোটালি কিন্তু আমরা কিন্তু গাইড করে নেবো। এখানে শেষ নয়, কোনো মাল যদি বেচতে না পারেন সেই সমস্ত আইটেম কিন্তু এক্সচেঞ্জের কিন্তু আমাদের ফ্যাসিলিটি কিন্তু আমরা দিয়ে থাকি। অনেক দাদা ভাইরা দিদি ভাইরা এখনো ভয়ের মধ্যে আছেন, যদি টাকা পাঠিয়ে দিই মালটা যদি না আসে, তো তাদের জন্য থাকছে ক্যাশ অন ডেলিভারি। হাতে একদম হাতে মাল পাবেন, তারপরে কিন্তু আপনারা কিন্তু পেমেন্ট কিন্তু করতে পারবেন।
COD আছে?
নেক্সট পার্টে আরও নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।